সুধী ভক্তবৃন্দগণ, শ্রীধাম বৃন্দাবনের এই চন্দন যাত্রা উপলক্ষে বৃন্দাবনের সপ্ত দেবালয়ে যে সমস্ত বিগ্রহকে চন্দন পরানো হয়েছে সেই সমস্ত বিগ্রহ মুখ্য মুখ্য দর্শন করাচ্ছি। শ্রীধাম বৃন্দাবনের রাধা শ্যামসুন্দর বিগ্রহের চন্দন পরানো দর্শন করতেছেন আপনারা। কীভাবে শৃঙ্গার করানো হয়েছে, সাজানো হয়েছে ভগবান শ্যামসুন্দরকে। তার পরবর্তী দেখাচ্ছি আপনাদেরকে বৃন্দাবনের শ্রী শ্রী রাধা গোবিন্দ বিগ্রহ দর্শন করুন, কীভাবে চন্দন যাত্রা উপলক্ষে সে বিগ্রহকে শৃঙ্গার করানো হয়েছে, সর্বাঙ্গ চন্দন দিয়ে সাজানো হয়েছে। তারপরে আপনারা বৃন্দাবনের শ্রী শ্রী রাধাকান্ত জিউ বিগ্রহ দর্শন করতে পারছেন। এই স্থানে তিনাকে শৃঙ্গার করানো হয়েছে এবং চন্দন দিয়ে উত্তমভাবে সাজানো হয়েছে। অতঃপর বৃন্দাবনের শ্রী শ্রী রাধা দামোদর মন্দির দর্শন করছেন। দামোদর ভগবানকে খুব সুন্দর শৃঙ্গার করানো হয়েছে এবং চন্দন দিয়ে সাজানো হয়েছে। এই চন্দন যাত্রা অক্ষয় তৃতীয়া উপলক্ষে বৃন্দাবনের শ্রী শ্রী রাধা মাধব বিগ্রহ দর্শন করুন। সমস্ত বিগ্রহকে চন্দন দিয়ে কিভাবে সুন্দর করে শৃঙ্গার করানো হয়েছে এবং সাজানো হয়েছে। তারপর শ্রীধাম বৃন্দাবনে রাধারমণ শ্রী বিগ্রহ দর্শন করুন। চন্দন দিয়ে কিভাবে শ্রী বিগ্রহকে শৃঙ্গার এবং সাজানো করা হয়েছে। এইভাবে মুখ্য মুখ্য দর্শনগুলোকে আপনাদেরকে করাচ্ছি। এবার শ্রীধাম বৃন্দাবন হের শ্রী শ্রী রাধা বল্লভ জিউ দর্শন করুন। বাকি বিহারীর পাশে যে রাধা বল্লভ, শ্রী রাধা বল্লভজি আপনাদেরকে দর্শন করাচ্ছি। চন্দন যাত্রা উপলক্ষে দর্শন করতে পারছেন। তারপর শ্রী শ্রী রাধা বাঁকে বিহারী দর্শন করুন। রাধা বাঁকে বিহারীকে চন্দন দিয়ে সাজানো হয়েছে। সামনে একটি গোমাতাকে রাখা হয়েছে। অতি শুভ দর্শনীয়, দর্শন করার মতন শ্রী বিগ্রহ। এবার বৃন্দাবনের শ্রী শ্রী রাধা বিনোদ বিগ্রহ আপনাদেরকে দর্শন করাচ্ছি। প্রতিটা মন্দিরেই উত্তম উত্তমভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে। বিগ্রহকে দর্শন করার মতোই চন্দন যাত্রা উপলক্ষে শ্রী শ্রী রাধা দামোদর বিগ্রহ সাজানো হয়েছে। আমরা দর্শন করেছি এবং আপনাদেরকেও দর্শন করানো হচ্ছে। অতঃপর আমরা দর্শন করব শ্রীধাম বৃন্দাবনের রাধা মুরারি মোহন। এই হলো রাধা মুরারি মোহনের ভোগ লাগানো হয়েছিল। ভোগ লাগানো সহই রাধা মুরারি মোহনকে তোলা হয়েছে। মুরারি বাবার যেটা সেবা পূজা করতেন কেশিঘাটে। অতঃপর আপনাদের শ্রী শ্রী রাধা রাসবিহারী জি দর্শন করুন। নিধুবনে এখানে রাধা রাসবিহারী বিগ্রহ আছে, সেই বিগ্রহ আপনাদেরকে দর্শন করাচ্ছি। কত সুন্দরভাবে শৃঙ্গার করানো হয়েছে চন্দন দিয়ে। এতবে রাধা খেলন বিহারী দর্শন করতে পারছেন। এই রাধা খেলন বিহারী হল শের ঘরেতে অবস্থান করতেছেন। সেই রাধা খেলন বিহারী আপনাদেরকে দর্শন করাচ্ছি। অতঃপর আপনারা শ্রী শ্রী রাধা কালাচাঁদ বিগ্রহ দর্শন করতে পারছেন। আমাদের গুরু মহারাজও তো ব্রজানন্দ ঘেরাতে শ্রী রাধা কালাচাঁদ বিগ্রহ অবস্থান করতেছেন, দর্শন করার মতন আপনাদেরকে দর্শন করাচ্ছি। অতঃপর শ্রী শ্রী রাধা ছল বিহারী দর্শন করাচ্ছি। এক একজন মহাত্মার কাছে ভগবান এক এক রূপে প্রতিষ্ঠিত হয়েছিলেন, প্রকাশ হয়েছিলেন তাদের সাধন ভজনে সন্তুষ্ট হয়ে। অতঃপর বৃন্দাবনের শ্রী শ্রী রাধা বংশীধারী দর্শন করাচ্ছি, যেটা আপনারা কেশিঘাটে দেখতে পাচ্ছেন এবং বিশ্বম্ভর দাস বাবাজি মহারাজ সেই বংশীধারী মহন্ত রূপে আছেন। অতঃপর আপনাদেরকে দর্শন করাচ্ছি শ্রী শ্রী রাধা গিরিধারী বিগ্রহ দর্শন করাচ্ছি। আমাদের রঘুনাথ দাস গোস্বামী পদের প্রাণধন হলেন এই রাধা গিরিধারী, সেই রাধা গিরিধারী আপনাদেরকে দর্শন করাচ্ছি। অতঃপর আপনাদেরকে দর্শন করাবো রাধা গোকুলানন্দ। এই রাধা গোকুলানন্দ বিগ্রহ অতি উত্তম বিগ্রহ, সুন্দর বিগ্রহ, এবং সেই বিগ্রহটাও আপনাদেরকে দর্শন করানো হচ্ছে। অতঃপর আপনাদেরকে দর্শন করাচ্ছি শ্রী রাধা মদন মোহন জিউ বিগ্রহ। সেই আদিত্য টিলা, দ্বাদশ আদিত্য টিলাতে রাধা শ্রী মদন মোহন বিগ্রহ অবস্থান করিয়া থাকেন, সেই বিগ্রহ আপনাদেরকে দর্শন করাচ্ছি। অতঃপর শ্রী শ্রী রাধা মদন গোপালজি দর্শন করতেছেন, মদন গোপাল বিগ্রহ দর্শন করানো হচ্ছে আপনাদেরকে। এই মদন গোপাল বিগ্রহ অদ্বৈত প্রভুর নিকটে প্রকাশ হয়েছিলেন। অতঃপর বৃন্দাবনের রাধা মাধবজি বিগ্রহ দর্শন করানো হচ্ছে। এই রাধা মাধবজি আপনারা দর্শন করে ধন্য হন, কৃতার্থ হন। চন্দন যাত্রা উপলক্ষে আপনাদেরকে দর্শন করানো হচ্ছে। বৃন্দাবনের শ্রী শ্রী রাজা ব্রজবিহারী জিউ শ্রী বিগ্রহ দর্শন করানো হচ্ছে। এইভাবে শ্রীধাম বৃন্দাবনের মুখ্য মুখ্য শ্রী বিগ্রহগুলাকে আপনারা দর্শন করতে পারছেন। শ্রীধাম বৃন্দাবনের রাধা বাল গোপালজি বিগ্রহ দর্শন করানো হচ্ছে। এই চন্দন যাত্রা উপলক্ষে প্রত্যেকে নিজ নিজ বিগ্রহকে কিভাবে চন্দন দিয়ে সাজিয়েছে, শৃঙ্গার করিয়েছেন, ভগবানের ভোগ রাগ করেছেন এবং ভোগ লাগিয়েছেন ইত্যাদি আপনাদেরকে দর্শন করালাম। চন্দন যাত্রা উপলক্ষে, অক্ষয় তৃতীয়া উপলক্ষে, পরশুরাম জয়ন্তী উপলক্ষে এই শুভ দিনে, শুভ মুহূর্তে, শুভ সময়ে দর্শন হলো। জয় জয় শ্রী রাধেশ্যাম, নিতাই গৌর হরি।